তোমরা ভাবছো তো আমি কি খাচ্ছি? তোমরা দেখো কীরকম লাগছে বলো তো, এটা কী বলো তো? অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমি তো অবশ্যই বলে দেবো এটা কী, আর তোমরা দেখেও বুঝতে পেরেছো এটা হচ্ছে পায়েস। মা সন্ধ্যাবেলায় আমাকে আজকে টিফিন করতে দিল পায়েস, আর পায়েসটা বানিয়েছে হচ্ছে আমার এক বৌদি। তো আমি বাড়িতে আসলাম, মা ফ্রিজে রেখে দিয়েছিল, মা না খেয়ে আমাকে দিল। বাট আমি পায়েসটা খেয়েছি, পায়েসটা খুব ভালো লেগেছে। আর তোমরা কে কে পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা এরকম পায়েস খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো। ও অপূর্ব হয়েছে খেতে, খুব ভালো লেগেছে। বাট তোমরা যারা যারা পায়েস খাবে আমায় কমেন্ট করে অবশ্যই জানিও, ভুলে যেও না কিন্তু। আর পায়েস যারা খাবে তারা চলে আসো আমার বাড়িতে। পায়েসটা অসাধারণ হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে পায়েসটা কীরকম লেগেছে। বাট সন্ধ্যাবেলার টিফিনটা অপূর্ব হয়েছে, খুব ভালো লেগেছে আমার পায়েসটা খেতে। বাট তোমরা সন্ধ্যাবেলায় কে কী টিফিন করছো অবশ্যই আমায় এখন জানিয়ে দাও কমেন্ট করে। টাটা।